Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও নতুন একটা রেসিপি। আজকে আমি তোমাদেরকে দেখাবো লাড্ডু বানিয়ে। কিসের লাড্ডু বন্ধুরা? নারকেল লাড্ডু? না না, এটা কিন্তু ছোলার ডালের লাড্ডু। তো তোমরা শেষ পর্যন্ত রেসিপিটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা। দেখো, প্রথমে ছোলার ডালটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, জল ছেঁকে নিয়েছি। ছোলার ডালটা আমি পেস্ট করে নিলাম। এরপর এটাকে আমি তেলে ভেজে নিচ্ছি ছোটো ছোটো বড়ার আকারে। তো দেখো বন্ধুরা, আবারও আমি যেগুলো ছিল সেগুলো বাকিগুলো দিয়ে দিলাম সব। এরপর এগুলো আমি তুলে নেব। দেখো উল্টে নিচ্ছি, আর একটুখানি ভাজা হলেই তুলে নেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নেব। তো দেখো সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এরপর মিক্সারে এটা গ্রাইন্ড করে নেব কিছুক্ষণ। তো দেখো গ্রাইন্ড করার পর এরকম দেখতে হয়েছে। এরপর কি করছি দেখো, দেখো আমি চিনির শিরা বানিয়েছি ছোটো বাটিতে এক বাটি চিনি এক বাটি জল দিয়ে। দেখো হাতে লাগছে, হাতে লাগলে কিন্তু এটা হয়ে যাবে। তখন আমি এর মধ্যে যেটা গ্রাইন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, তোমরা অবশ্যই একবার বানাবে, তারপর তোমরা বুঝবে কেমন লাগে। পাক হলেই নামিয়ে নেব। হয়ে গেছে তো নামিয়ে নিয়েছি আমি। এবার দেখো লাড্ডুর মতো আকারে আমি এটা গড়ে নিচ্ছি। তো এভাবে আমি লাড্ডুর আকারে গড়ে নেব। দেখো তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে। তো বন্ধুরা আমি সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। তোমরা দেখলে আমি কত সহজেই রেসিপিটা বানালাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে বন্ধুরা। আর তোমরা বাড়িতে অবশ্যই চেষ্টা করো এটা বানানোর, আর আমাকে কমেন্টসের মাধ্যমে খেয়ে জানাবে যে কেমন লাগলো। তো প্লিজ তোমরা ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা। তো তোমরা খুব ভালো থাকো বন্ধুরা, সুস্থ থাকো তোমরা।